ফ্রেন্ডস, Ranjita rannaghor তোমাদের সবাইকে নতুন একটা রেসিপিতে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো একটা দুর্দান্ত ডিনারের রেসিপি। তো এই রেসিপিটা তোমরা কিন্তু ভাতের পরিবর্তেও খেতে পারো। ভাত যদি খেতে ভালো না লাগে তো এটাও তোমরা ঝটপট করে বানিয়ে ফেলতে পারো। এটা কিন্তু খুব সহজে এবং খুব তাড়াতাড়ি বানানো যায়। তো চলো আজকে সেই রেসিপিটা তোমাদের বানিয়ে দেখাই। আর বানানোর আগে তোমাদেরকে বলে দিই আমি কি কি এখানে নিয়েছি। তো প্রথমে এখানে আছে দেখো আটা আছে, এখানে চালের গুঁড়ো আছে, লবণ আছে, টমেটো নিয়েছি দুটো ছোটো সাইজের, একটা কাঁচা লঙ্কা আর একটা গাজর, একটা পেঁয়াজ, আর নিয়েছি একটা আলু। আর এখানে বাটারটা নিয়েছি। তোমাদের কাছে যদি বাটার না থাকে তো বাটারটা তোমরা ব্যবহার না করতেও পারো। আর আছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, জল, আর তো তেল তো অবশ্যই লাগছে। তো চলো রেসিপিটা তোমাদের সুন্দর করে বানিয়ে দেখিয়ে দিই। তো দেখো সমস্ত ভেজিটেবলগুলো আমি একসঙ্গে করে নেব। তো এটা একসঙ্গে করে এখানে আমি একটা প্যান মানে পাত্র নিয়েছি, তো ওই পাত্রের মধ্যে সবগুলো ঢেলে দেব। তো এবারে তোমরা এটা হাত দিয়েও মাখাতে পারো বা একটা স্পুন নিয়েও মাখাতে পারো। তো আমি এটা হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো হাত দিয়ে মাখালে কী হবে বলো তো, ভালো করে মিশ্রণটা হবে। তো হাত দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। তো এবারে এখানে আমি দিয়ে দেব 2 চামচ মতন আটা। তো এই রেসিপিটা তোমরা কিন্তু বাচ্চাদের লাঞ্চ বক্সেও দিতে পারো। তো কী হবে বলো তো, বাচ্চাদের কিন্তু পেটটাও ভরা থাকবে। তো আমি 3 চামচ মতন আটা নিলাম। আর এখানে দেখো এক বাটি নিয়েছি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা কিন্তু আমি পুরোটাই দিয়ে দেবো। তো প্রথমে আমি কিছুটা দিলাম, তো কিছুটা রেখে দিলাম। তো পরে যদি লাগে আবার এখানে কিন্তু আমি দিয়ে দেবো। আর স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করলাম। তো তোমরা টেস্ট করে কিন্তু তারপরে আবার লবণটা তোমরা ব্যবহার করো। তো চলো এবার এটাকে ভালো করে মিশ্রণ করে নিই, মানে মাখিয়ে নিই। এটা তোমরা স্পুন দিয়েও করতে পারো। তো যাদের হাতের অভ্যেস নেই তারা স্পুনেও করতে পারো। তো এবারে দেখো জল নিয়েছি, জল অল্প অল্প জল দিয়ে এটাকে ভালো করে মাখাবো আমি। তো আরও একটু জল লাগবে। তো তোমরা কিন্তু মানে হালকা হাতে মাখাবে, তো বেশি চাপ দেবে না। কী হবে বলো তো, তাতে আলু টালুগুলো ভেঙে যাবে আর কি। তো এটা তোমাদেরকে ফাইনালি একবারে মাখিয়ে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমার এখানে মাখানো হয়ে গেছে। তো এবারে আমি দিয়ে দেবো হাফ চামচের থেকেও কম দিয়েছি লঙ্কার গুঁড়ো। তো যদি বাচ্চাদের বানিয়ে দাও তবে কিন্তু লঙ্কার গুঁড়োটা দেওয়ার একেবারেই দরকার নেই। আর সামান্য একটু হলুদের গুঁড়ো আর সামান্য একটু ব্ল্যাক পেপার। তো দিয়ে এটাকে আমি এবারে আমি স্পুন দিয়ে কিন্তু মাখিয়ে নেব ভালো করে।
তো ফ্রেন্ডস, আমার কিন্তু চালের গুঁড়োটা আর প্রয়োজন হয়নি। তো দেখো আমি রেখে দিয়েছি। তো আমার এক বাটি চালের গুঁড়ো কিন্তু লাগলো না। তো চলো এটাকে মাখিয়ে নিয়ে আমি এবারে ভালো করে। দেখো আমি ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা কিন্তু ভালো করে গরম করে নিয়েছি। তো এবারে দেখো আমি বাটারটাকে একটু গলিয়ে নিয়েছি। তো বাটারটা আমি একটু দিয়ে দিলাম। আর ওভেনটা একটু আমার কমানো আছে। তো এবারে পুরো ব্যাটারটা আমি এখানে এর মধ্যে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। তো তোমরা যদি ছোট করতে চাও তো দুটো বানাতে পারো। তো আমি এখানে একটা বড় সাইজেরই বানিয়ে নিচ্ছি। তো একটু মিলিয়ে দিলাম। তো দেখো একটু পাতলা করে আমি মিলিয়ে দিয়েছি। তো এবারে ওভেনটা একটু মিডিয়ামে রেখে আমি ঢাকা লাগিয়ে দেব। তো 2 মিনিট মতন ঢাকা লাগিয়ে দিলাম। তো ফ্রেন্ডস, এবার আমি ঢাকাটা খুলে দেখাচ্ছি তোমাদের। তো দেখো কত সুন্দর হয়ে গেছে, আর দেখো উপরেরটা কত সুন্দরভাবে শুকনো হয়ে গেছে। তো এবারে এটাকে আমি উল্টে দেব, আর সুন্দরভাবে ছেড়েও গেছে। তো দেখো কি সুন্দরভাবে আমার এক পাশটা হয়ে গেছে। তো আর এক পাশটাও কিন্তু এইভাবে একটু ভাজতে হবে। তো চলো আরও 2 মিনিট আমি ঢাকিয়ে দিই। তো তোমরা যদি একটু বেশি তেল খেতে চাও তো একটু দিতে পারো। তো আমি আর দিচ্ছি না, আমি পুরো একটা বাটারের ব্যবহার করেছি এখানে। তো ফ্রেন্ডস, 2 মিনিট পরে ঢাকাটা খুলছি। তো ওভেনটা কিন্তু আমি মিডিয়ামেই রেখেছি। তো আমার কিন্তু রেসিপিটা কমপ্লিট। তো ওভেনটা এবার আমি অফ করে দিচ্ছি। তো এবারে এটা একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নেব। তো দেখো খুবই সুন্দর হয়েছে, আর টেস্ট কিন্তু খুবই সুন্দর হয়। তোমরা একবার বানিয়ে খেলে বুঝতে পারবে বা এর টেস্টটা তোমরা জানতে পারবে যে এতটাই সুন্দর হয়। তো খুব খুব সুন্দর হয়, তোমরা একবার হলেও ট্রাই করে দেখো বা বাচ্চাদের বানিয়ে দাও লাঞ্চ বক্সে। তো আমার এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও, তার সাথে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণে তোমরা কিন্তু সবাই ভালো থেকো, সুস্থ থেকো।